ছোট্ট আবদুল্লাহ উজু করে দাঁড়াইছে আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট্ট আবদুল্লাহ বুঝে নাই বিষ্ণুবী তাহাজ শুরু করেছেন উনি একদা করছেন আর দাঁড়াইছেন বায়ে কোথায় দাঁড়িয়েছেন আবদুল্লাহ বলেন যখন আমি বায়ে দাঁড়ালাম আখাদা রসুল্লাহ সাল আলাই আল ইউমনা ইয়ফতিলুহা বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন বলেন আল্লাহ দেখেন হাতে কলমে শিক্ষা আর যবনে বুলাবে কথা কয় না আর বুলাবে আর ভুল হবে না এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা nasihat করেছেন বলেছেন ইয়া গোলাম ইহফাযিল্লাহ ইহফাযকা ইহফায তাজিদ তাজিদহু তুজাহাক ঈদ আসসা আলতা আলিল্লাহ আলতা আল্লাহর বিধান মানো আল্লাহর বিধান রক্ষা করো আল্লাহ তোমায় রক্ষা করবে আবদুল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও মনে রাখো গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায় ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে এর বাইরে কিছু করতে পারবো না আওয়াজ করে বলেন ঠিক কিনা এভাবে হাতে কলমে শিখিয়েছেন বিশ্ব সঙ্গ পেয়েছেন ওনাকে বিশ্ব নবী সাল্লাল্লাহু শিক্ষাবিদ এডুকেটর অফ দিস উম্মাহ হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্ব নবী একবার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য অজু করতে হবে বিশ্ব এসেই দেখেন ওজুর বদনায় পানি ভরা খুশি হয়ে গেলেন বললেন কে রেখেছে পানি একজন বলল আব্দুল্লাহ রেখেছে বিষ্ণুবি অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহ হম্মা ফাকি হুফিদ্দিন ও আল্লিম হুত আবিল আল্লাহ তুমি আব্দুল্লাহকে দিনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রঈসুল মুফাসির এই পৃথিবীতে যত মুফাসির ছিল যত মুফাসির আসবে সকল মুফাসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন আবদুল্লাহ আব্বাস বিষ্ণুবী ওনারা আজান শিখান নাই বিশ্বনবী ওনারে ল্যাঙ্গুয়েজ শিখান নাই বিশ্বনবী ওনারে অ্যাম্বাসাডার বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিশ্বনবী এতে কাল করলেন আবু বকরের সময় গেল উমরে ফারুকের খেলাফত তখনও তিনি তরুণ উমরে ফারুক রাদি আল্লাহ চালান ওনার কেবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতে না তারা বলতো ঘটনা কি আবদুল্লার মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে উমরে ফারুক উমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আবদুল্লা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন মিটিং এ তিনি সবাইকে বললেন ইদা দ্বারা উদ্দেশ্য কি বলেন তো মুরবী সাহাবিরা এক সাহাবি বলেন এসোরা দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে উমরে ফারুক বললেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য উমর ফারুক বললেন না হয় নাই যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে ছোট্ট আবদুল্লাহ রে বলেন আবদুল্লাহ ইদা জা ফাত এর দ্বারা উদ্দেশ্য কি বলতো ছোট্ট ছোট আব্দুল্লাহ বলেন হুয়া আজালু রাসূলুল্লাহ এই আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে উমরে ফারুক বলেন হা বা হুয়া এটাই তো সঠিক উত্তর এটাই সঠিক তাফসিরে আয়াতের কারণ ইদা জা আনাসুল্লাহি ওয়াল ফাত যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে ইসলামের বিজয় হয়েছে তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে জোরে বলেন ঠিক কিনা কোন সাহাবী এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আবদুল্লাহ ছাড়া আব্দুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবিদের টনক নড়েছে এয়ারপোর্ট থেকে কোন ক্যাবিনেট মিটিং এ আর কোন সাহাবারা কোনো প্রশ্ন করে নাই আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে এডুকেটর অফ দা উম্মাহ উমর শিক্ষাবিদ হিসেবে গ্রহণ করেছেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার সাহাবীদের নামগুলো মনে থাকবে এক নম্বরে আবু মাহজুরা মুয়াজ্জিন বানাইছেন যায়িদ ইবনে সাবিত দোভাষী ট্রান্সলেটর অফ প্রফেট এবং তিনি ছিলেন বিশ্বনবীর ব্যক্তিগত সচিব মুসাআব ইবনে উমাইর

ولكن انا مؤتمن যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনই নাই তার টার্গেট করে ফেলছে انا مؤتمن দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখায় আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিশ্বনবী টার্গেট করে ফেলছেন এর আমার কাজে লাগাইতে হবে বিশ্বনবী বললেন যে ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগী আছে কিনা যেই ছাগির সাথে কোন ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসনাই